আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গরু, ওই পিছনের ওই গরুটা একটু বাম পা খোঁড়াচ্ছে। তো খোঁড়ানোর কারণে, মানে এর কারণ হলো ওর শরীরে রস আসছে, ওর পায়ে রস ভর করছে। সেজন্য আমরা ওকে ব্যথানাশক ইনজেকশন করেছি। এখন সেজন্য আমরা Evala four খাওয়াবো, Evala four। তো এটা শুধু ওই কাজই করে না, Evala four মোটা তাজাকরণ প্লাস দুধের গাভীকে দুধ উৎপাদনের ক্ষেত্রে, তারপরে ম্যাস্টাইটিসের ক্ষেত্রে, এবং দ্বিতীয়বার যদি গর্ভ ধারণের সময় গরু সমস্যা করে, অনেকেরই গরু আছে দ্বিতীয়বার কনসেপ্ট করে না, প্রথম কনসেপ্টের পরে দ্বিতীয়বার কনসেপ্ট করে না, এই জন্যই Evala ফোরটা খাওয়াইলে ওর শরীর মোটা তাজা হয়, প্লাস গর্ভধারণের ক্ষমতা বৃদ্ধি হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এর মধ্যে জৈব জিঙ্ক, ম্যাঙ্গানিজ ও কপার, অ্যামাইনো অ্যাসিড এগুলো খাওয়াইলে এই ঘাটতিগুলো পূরণ হবে আর কি। আর আমরা একে দুই বেলা খাওয়াবো, সকালে এক চা চামচ, দুপুরে এক চা চামচ, সরি সকালে এক চা চামচ এবং বিকেলে এক চামচ। এইভাবে দৈনিক একবারে দৈনিক সাত দিন, রেগুলার সাত দিন খাওয়াবো আর কি। তো আপনাদের যদি গরু অথবা ষাঁড় গরু অথবা গাভী যদি কোনো সমস্যা হয়, দুধের সমস্যা অথবা ম্যাস্টাইটিসের সমস্যা হয়, তাহলে ওলান প্রদাহ সমস্যা হয়, এই Evala ফোরটা খাওয়াতে পারেন। তো এই ওষুধের মূল্য চারশো পঞ্চাশ টাকা। তো আমেরিকা সরকার ভ্যাট বেশি নেওয়ার কারণে এই ওষুধটা সম্ভবত দাম বৃদ্ধি হবে। তো আপনারা যারা গবাদি পশুর জন্য খাওয়ান সব সময়, তো এই জিনিসটা স্টক করতে পারেন।